আজকের এই সহরা উদ্যানের জামায়াতে জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহি আমরা আজকে সংহতি প্রকাশ করবো আমাদের মুসলিম ভাইদের উদ্দেশ্যে দিন দিন ইসলাম ইসলাম ফিলিস্তিন ফিলিস্তিন আলকুদুস আলকুদুস আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি ওয়ান টু থ্রি ফোর মোর ফ্রম দা রিভার টু দা সি প্যালেস্টাইন উইল বি NOT A-